ちょっと থেকে শুরু করে কোন খারাপ কাজ নাই যা ছাত্রলীগ করছে না সরকারের কাছে উদাত্মন জানাই ছাত্রলীগকে অনতি বিলম্বে বিশেষ গতকাল দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেখানে মেধার ও চর্চা হয় সেখানে রক্ত ছেড়েছে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ